নমস্কার বন্ধুরা, আজকে আমরা ওয়াটার বাসে করে এফডিসি যাব। আমরা গুলশান থেকে এখন ওয়াটার বাসের টিকিট কাটতে যাচ্ছি। এখান দিয়ে জলপথে খুব তাড়াতাড়ি এফডিসি যাওয়া যায়, যেটা আপনার গাড়িতে যেতে লাগবে প্রায় 1 ঘন্টার মতো। তো এই যে আমরা টিকিট কাটলাম, ভাড়া মাত্র 40 টাকা। তো এখন হচ্ছে আমরা ওয়াটার বাসে বসতে যাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সিটগুলো বেশ প্রশস্ত, বাসের মতো চিপাচিপি না, বেশ আরাম করে গা ছড়িয়ে বসা যায়।
আমি না রিল বানাতে হয় না তো, আমাদের ভিডিও নেন একটু, যে আমরা আছি একটা সেলফি। যাচ্ছি ওয়াটার বাসে।
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়াটার বাসটা ছেড়ে দিয়েছে। এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি হাতিরঝিল হয়ে এফডিসির দিকে।
আচ্ছা এদিকে বোঝায় না, আর সামনে আসতেছে এনকাউন্টার হবে না।
এই যে এই ভাইটা মনে হয় এই ওয়াটার বাসটি চালানোর দায়িত্বে আছেন। মৃদু মন্দ হাওয়া বইছে, তবে সব মিলে খুব আসলে আরামদায়ক একটা অভিজ্ঞতাই বলা চলে আর কি। দুদিকে হচ্ছে ঢাকা শহরের উঁচু উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে, আবার এই যে ঝিলের দুই পাশেই আমি দেখতে পেলাম সবুজের মনোরম শোভা। তো আমার মনে হলো এই যে আরেকটি ওয়াটার বাস আমাদের অতিক্রম করে যাচ্ছে। তো যেটা বলছিলাম, আমার মনে হলো যে ঢাকা উত্তর যেটা আছে আর কি, ঢাকা দক্ষিণের তুলনায় ঢাকা উত্তরে সবুজের পরিমাণটা আসলেই বেশি আর কি। তো সেজন্য ঢাকা উত্তরের যে নগরপিতা আছেন বা মেয়র আছেন, তিনি অবশ্যই কৃতিত্বের দাবিদার। আমি এই কয়েকদিন ঢাকা উত্তরে যতটুকু থেকেছি আমার কাছে ভালো লেগেছে, মনে হচ্ছে এখানে সবুজ বেশ পরিকল্পিত। আবার এখানে আরেকটা বিষয় হতে পারে যে ঢাকা উত্তরে ব্যক্তিগত সম্পত্তি বেশি আর কি, প্রাইভেট প্রপার্টি যেটা বলে সেটা বেশি, যেটা ঢাকা দক্ষিণে নেই। ঢাকা দক্ষিণেও বেশি, কিন্তু ঢাকা দক্ষিণে আসলে কেউ কাউকে এক চুলো ছাড় দেয়নি আর কি বিল্ডিং করার জন্য। তো আমরা এই যে এই ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, এটা যে আসলে কি ব্রিজ আমি আসলে সঠিক বলতে পারছি না। আমার আসলে ঢাকা উত্তরের জায়গা নিয়ে আসলে অত বেশি ধারণা নেই আর কি। ঢাকা দক্ষিণ যেরকম আমি চিনি, ঢাকা উত্তর আসলে একটু তুলনামূলক কম চিনি, যে কারণে এই আমার ওয়াটার বাসে চড়া এটাই প্রথমবার। তো আমরা এখন হচ্ছে আমরা হাতিরঝিলের কাছাকাছি আছি। আমাদের জায়গাটা পার হতে প্রায় 30 মিনিটের মতো লাগছে। তো এতটা লম্বা মুহূর্ত তো আসলে, সরি 30 মিনিট না, 20 মিনিটের মতো লাগছে। এতটা লম্বা মুহূর্ত তো আসলে মোবাইলে ক্যাপচার করাও মানে কেমন দেখায়, তাই আমি আসলে কেটে কেটে করেছি। আসলে প্রথমবার ওয়াটার বাসে চড়ার অভিজ্ঞতাটা স্মৃতিতে ধরে রাখতেই এই ভিডিওটা করা আর কি। এই যে আমরা এখন হাতিরঝিলের সেই বিখ্যাত ব্রিজটার নিচ দিয়ে যাব, হাতিরঝিলের সেই বিখ্যাত বাঁকা ব্রিজ।
ব্রিজের পাটাতনের গায়ে হচ্ছে জলে আলো প্রতিবিম্বিত হয়ে দারুণ একটা বর্ণালী সৃষ্টি করেছে। ক্যামেরা যদিও অতটা ভালো আসেনি, কিন্তু সামনাসামনি দেখতে খুব ভালোই লাগছিল। Tata, good bye. আচ্ছা, আমরা কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণ পরেই এফডিসি। এই যে আমরা চলে আসছি ঘাটে।
এসে আমরা এসে গেলাম
বেশ ভালোই কিন্তু কাটলো সময়টা। আমার সাথে ছিল আমার ডিপার্টমেন্টের জুনিয়র জীবন এবং বন্ধু শহীদুল।
প্রায়। ওকে,
ভালো সময় কাটলো। যা হোক, পরবর্তীতে আবার আসবে নতুন একটা নতুন স্মৃতি সংরক্ষণ নিয়ে আর কি।
একই রাস্তা গাড়িতে করে আসতে গেলে 1 ঘন্টা পার করতে হয় বাস।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, এটা লাস্ট অফিস, আর কই যাবে?
এ দাঁড়া, এ দাঁড়া, দাঁড়া।
আমরা এফডিসির জন্য আইছি না।